বর্ধমান এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে বর্ধমান এক নম্বর ব্লকে দেওয়ানদিঘি মোড়ে গরিব দুস্থ সাধারণ মানুষদের শীতবস্ত্র উপহার দেওয়া হয়। এদিন প্রথমে উপস্থিত তৃণমূল নেতৃত্বদের ব্যাচ পরিয়ে সংবর্ধনা দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বর্ধমান উত্তর কেন্দ্রের বিধায়ক নিশীথ কুমার মালিক, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ, বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কাকুলি গুপ্ততা, বর্ধমান এক নম্বর ব্লকের যুব আইকন যুবরাজ মানস, জেলা পরিষদের সহ সভাধিপতি গার্গী নাহা, বর্ধমান জেলা যুব সভাপতি রাসবিহারী হালদার, জয়হিন্দ বাহিনী জেলা সভাপতি রবীন নন্দী। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যরা এবং সদস্যরা এবং বর্ধমান জেলার বিভিন্ন ব্লকের নেতৃত্বরা। আজকের এই মহতী শীতবস্ত্র উপহার কর্মসূচিতে প্রায় আনুমানিক দুই হাজার সাধারণ গরিব দুস্থ মানুষকে শীতের মধ্যে শীতবস্ত্র কম্বল উপহার হিসেবে দেওয়া হয়। সেই কর্মসূচিতে কেন্দ্র করে গরিব দুস্থ মানুষদের মুখে খুশি আনন্দ ফুটে ওঠে।
যুব কংগ্রেসের উদ্যোগে প্রত্যেক বছরের মতো, যেহেতু আমাদের পয়লা জানুয়ারি উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস দল গঠিত হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা প্রত্যেক বছর এই কম্বল বিতরণ অনুষ্ঠান দুস্থ মানুষদের করে থাকি। সেইরূপ দু হাজার পঁচিশ সালের আজকে এখানে দেওয়ানদিঘি মোড়ে আমরা প্রায় দু হাজার লোককে কম্বল বিতরণ করছি আমাদের ক্ষুদ্র সামর্থ্য অনুযায়ী। এবং আজকের এই যে মহতী অনুষ্ঠান, এখানে উপস্থিত ছিলেন আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের আমাদের সাংসদ কীর্তি আজাদ সাহেব, আমাদের উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক মহাশয়, আমাদের ব্লকের সভানেত্রী বিডিএ চেয়ারম্যান, আমাদের রাজনৈতিক অভিভাবিকা কাকুলি তা মহাশয় উপস্থিত ছিলেন, আমাদের জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, যার নেতৃত্বে জেলায় তৃণমূল যুব সংগঠন একটা দিক আমরা পেয়েছি, বর্ধমান পৌরসভার কাউন্সিলর রাসবিহারী হালদার মহাশয়, জেলা ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ মহাশয়, আমাদের জেলার জয়েন্ট বাহিনীর সভাপতি রবীন নন্দী মহাশয় উপস্থিত ছিলেন, জেলা পরিষদের সভাধিপতি আমাদের এই ব্লক থেকে নির্বাচিত গার্গী নাহা মহাশয়, পঞ্চায়েত সমিতির সভাপতি দুর্গা রাজমল্ল, সহসভাপতি বানেশ্বর চৌধুরী, আমাদের কর্মাধ্যক্ষ কৃষ্ণেন্দু গোস্বামী, মহুয়া ঘোষ, রাজেন মুখার্জি, চিন্ময় মালিক, বিপদ লেট থেকে শুরু করে রাজু খান থেকে শুরু করে আজমিনা বেগম সহ সকল অঞ্চল সভাপতি, সকল বুথ সভাপতি থেকে শুরু করে সাধারণ কর্মী সমর্থক সবাই উপস্থিত ছিলেন। এবং আমরা প্রত্যেক বছর এই মানে কম্বল বিতরণ অনুষ্ঠান করি এবং জানুয়ারি মাসেই এবং বারোই জানুয়ারি আমাদের যে বিবেকানন্দ জন্মদিন, সেই জন্মদিনে আমাদের মহতি রক্তদান উৎসব হবে। আপনারা সাধারণত দেখে থাকেন রক্তদান শিবির, আমাদের এটা হবে রক্তদান উৎসব। প্রত্যেক বছরই আমরা করে থাকি, এবছর আমরা করব। আমরা এখানে কম বেশি প্রায় দু হাজার লোককে কম্বল বিতরণ। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বছরের বারোটা মাস তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে মানুষকে পরিষেবা প্রদান করি। এটা মনে করি আমরা যে সমস্ত গরিব মানুষ যারা অর্থের অভাবে শীতবস্ত্র কিনতে পারেনি, আমাদের এটা ক্ষুদ্র ছোট্ট প্রয়াস, আমরা কম্বল দিই। মানস ভট্টাচার্য, সভাপতি, বর্ধমান এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে আজকে বর্ধমান এক নম্বর ব্লকে আমাদের যুব সভাপতি সম্মানীয় মানস ভট্টাচার্যের উদ্যোগে আজকে এখানে হাজার মানুষকে আজকে কম্বল প্রদানের একটা অনুষ্ঠান ছিল। এখানে আমরা উপস্থিত ছিলাম আমাদের সম্মানীয় সাংসদ কীর্তি আজাদ, আমাদের ব্লকের সভানেত্রী কাকুলিতা এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সহ এখানে সমস্ত জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। একটা মহতী উৎসবের মধ্য দিয়ে আমরা সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকে কম্বল বিতরণ করলাম।
সামনে বিধানসভা ভোট দু হাজার ছাব্বিশ, এই প্রস্তুতি কি এই পর্ব থেকে কি আজকে থেকে শুরু করলে?
হ্যাঁ, আমরা ফার্স্ট জানুয়ারি আমরা দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে আড়াইশোর বেশি সিট নিয়ে আবার চতুর্থবারে ক্ষমতায় বসাবো, সেই প্রতিজ্ঞা নিয়ে আমরা প্রত্যেক কর্মীকে আমরা নির্দেশ দিয়েছি, এখন থেকে তারা মাঠে ময়দানে নেমে গেল।
যেখানে শুভেন্দু অধিকারী বারবার বলছে এইবারে ছাব্বিশের সরকার আমরাই করবো, গদি থেকে ছুড়ে ফেলবো, কি বলবেন?
দেখুন, ওই রকম ওই রকম মিথ্যা কথা এবং খবরের কাগজের শিরোনামে আসার জন্য তিনি এত মিথ্যা কথা বলছেন, ওনার মতিভ্রম হয়েছে। আমার মনে হয় ওনাকে ইমিডিয়েটলি পাগলাগারদে ভর্তি করা দরকার।
বয়স্ক ভাতা পাচ্ছে এবং আপনারা প্রত্যেকে সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা ফোন করে অনেকে সেই পরিষেবাও পেয়েছেন এবং এক ডাকে অভিষেকেও অনেকে ফোন করেছেন।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.